দর্শক, আজ রোজ বৃহস্পতিবার বারোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি, আঠাশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, আটই রবিউল আউয়াল চোদ্দোশো ছেচল্লিশ হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator এর পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম দর্শক। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সাধুহাট ইউনিয়নের সে ঐতিহ্যবাহী ডাকবাংলা বাজারের মাছের হাট থেকে। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। চার পিস ইলিশের ওজন এক কেজি, তাহলে আড়াইশো গ্রাম পার পিস। সেক্ষেত্রে সেই ইলিশগুলো বিক্রি হচ্ছে সাড়ে পাঁচশো টাকা থেকে ছয়শো টাকা কেজি দরে, যার ফলে সকল স্তরের ক্রেতাদের ক্রয় ক্ষমতার ভেতরে আছে ঝাটকা ইলিশ। কিন্তু এক কেজি একশো থেকে দুইশো গ্রাম ওজনের ইলিশ বিক্রি হচ্ছে আঠারোশো থেকে উনিশশো টাকা কেজি দরে। সেক্ষেত্রে সেগুলো ক্রয় ক্ষমতার বাইরে আছে সাধারণ জনগণের। চলুন দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো ডাকবাংলা বাজারের ইলিশ সহ জিএল, শোল, চ্যাং, রুই, গ্লাস কাপ, কাতলা, সিলভার, তেলাপিয়া সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। চলুন দর্শক, দেরি না করে দেখে আসি আজকে ডাকবাংলা বাজারের মাছের খুচরা বাজার মূল্যের চিত্র।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ইলিশ এটা কত করে বেচছেন?
ইলিশ এটি সাড়ে ছয়শো বেশি ভাই,
সাড়ে ছয়শো টাকা কেজি। কয়টা কেজি ভাই?
সাড়ে তিনটে কেজি হচ্ছে ভাই।
সাড়ে তিনটা কেজি। এই পাশে একটা আছে, এটা কত পাচ্ছ?
এটি ছয়শো টাকা কেজি ভাই।
ছয়শো টাকা কেজি। এটা কটায় কেজি?
এটি সাড়ে চারটে,
সাড়ে চারটা কেজি। এই পাশে আরেকটা আছে, এটা কত পাচ্ছেন?
এটি পাঁচটায়,
পাঁচটায়। কত করে পাচ্ছেন?
এটি পাঁচশো ষাট বেশি ভাই।
পাঁচশো ষাট টাকা কেজি, পাঁচটায় কেজি ওজন। ভালো আছে গো?
হ্যাঁ ভালো।
এই যে ট্যাংরা, দেশি ট্যাংরা কত করে পাচ্ছ?
সাতশো টাকা কেজি,
সাতশো টাকা কেজি। আর তেলাপিয়া?
একশো আশি টাকা।
তেলাপিয়া একশো আশি টাকা। আর বাটা কত করে পাচ্ছ? বাটাও একশো আশি টাকা কেজি। ভালো আছে গো? জি আলহামদুলিল্লাহ। এগুলো কি মাছ?
এগুলো শৈল মাছ, চারশো টাকা কেজি।
শৈল মাছ। কত করে পাচ্ছ কেজি? চারশো টাকা কেজি। কোন জায়গার মাছ কাকা এগুলো?
এগুলো চলন বিলের মাছ,
চলন বিলের মাছ। এই পাশে এটা চ্যাং কত করে পাচ্ছ?
ওগুলো সাড়ে তিনশো
সাড়ে তিনশো টাকা কেজি। আর জিএল বড় সাইজের এটা চারশো টাকা কেজি। আর একটু ছোট সাইজ এটা কত পাচ্ছেন? তিনশো চল্লিশ। আর ছোটটা? ছোটটা তিনশো টাকা কেজি জিএল। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই সিলভার কত পাচ্ছেন আজকে?
সিলভার একশো কুড়ি টাকা কেজি,
একশো কুড়ি টাকা কেজি। আরে বড়টা?
বড়টা দুইশো টাকা কেজি। দুইশো।
বড়টা দুইশো টাকা কেজি। আর ছোট ছোট রুইর পোনা এগুলো কত পাচ্ছেন?
একশো ষাট। একশো ষাট।
একশো ষাট টাকা কেজি। আর মিনার কাপ?
ও একশো ষাট।
মিনার কাপ একশো ষাট টাকা কেজি। তেলাপিয়া কত পাচ্ছেন?
ও ষাট ভাই।
এও একশো ষাট টাকা কেজি। আর এই যে জাপানি পুঁটি
ও আশি বেশি, ষাট বেশি,
একশো আশি একশো ষাট টাকা কেজি। আর রুইর ছোট পোনা এগুলো একশো সত্তর টাকা কেজি।
ও একশো সত্তর।
বড় বড় সাইজের পাঙাশ আছে ভাই
হবে একশো নব্বই টাকা কেজি।
একশো নব্বই টাকা কেজি। ভাই ওজন আছে কতটুক?
ওজন প্রায় পাঁচ কেজি।
পাঁচ কেজি ওজন, একশো নব্বই টাকা কেজি। ভাই ভালো আছেন?
ভাই ভালো আছে, ভালো আছে।
এই তো আলহামদুলিল্লাহ। ভাই সিলভার কত করে পাচ্ছেন বড় সাইজ?
দুশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি। ভাই ওজন আছে কত সিলভারের?
আড়াই কেজি, তিন কেজি।
আড়াই কেজি তিন কেজি। বেশ বড় বড় সাইজের গিলাস কাপ আছে ভাই, কত করে পাচ্ছেন?
গিলাস তিনশো চল্লিশ।
তিনশো চল্লিশ টাকা কেজি। ভাই গিলাসের ওজন আছে কতটুক? চার কেজি করে। পাশে রুই বড় সাইজের ভাই, এগুলো কত পাচ্ছেন?
এটা তিনশো
তিনশো পঞ্চাশ টাকা কেজি। রুইর ওজন আছে কতটুক? দুই কেজি। আর এপাশে পাঙাশ ছোট সাইজ, এগুলো কত পাচ্ছেন? পাঙাশ একশো ষাট টাকা কেজি। পাঙাশের ওজন আছে কতটুক ভাই?
পাঁচ দেড় কেজি
দেড় কেজি সাইজ। ভালো আছেন ভাই?
হ্যাঁ, ভালো আছি।
যে বড় সাইজের ইলিশ কত করে পাচ্ছেন আজকে?
এটা আপনার আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা কেজি। ওজন আছে কতটুক ভাই?
ওই এক কেজি দুশো, একশো, তিনশো।
এক কেজি একশো দুইশো তিনশো গ্রাম ওজন। এই পাশে একটা ছোট সাইজ আছে, এটা কত পাচ্ছেন?
এটা আপনার সাতশো কুড়ি টাকা কেজি।
সাতশো কুড়ি টাকা কেজি। এটা কটায় কেজি ভাই?
এটা আপনার তিনটে কেজি হবে না।
তিন টাকা কেজি। আর এই পাশে এটা
এটা সাইডে সাড়ে চারটে কেজি হবে, ছশো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি, চারটে সাড়ে চারটায় কেজি। ভাই ভালো আছেন?
জি ভাই,
ভাই সিলভার কত পাচ্ছেন আজকে?
এটা দুইশো টাকা।
দুইশো টাকা কেজি। আর ওই যে মিরিকেল,
মিরগেল দুশো চল্লিশ,
মিরিকেল দুইশো চল্লিশ টাকা কেজি। বড় সাইজের রুই আছে ভাই, এগুলো কত পাচ্ছেন?
এগুলা তিনশো কুড়ি টাকা কেজি,
তিনশো কুড়ি টাকা কেজি। ওজন আছে কত ভাই এগুলো?
দুই কেজি দেড় কেজি।
দেড় কেজি দুই কেজি। বড় সাইজের পাঙাশ ভাই, এটা কত করে পাচ্ছেন?
এটা দুশো চল্লিশ টাকা কেজি, ওইটা দুইশো টাকা।
এটা দুইশো চল্লিশ টাকা কেজি, এটা দুইশো টাকা কেজি। ভাই এটার ওজন আছে কতটুক ভাই বড়টা?
তাজা মাছ নিলে
ভাই বড়টা ওজন আছে কতটুক?
বড়টা আপনার ভাই এগুলো ছ কেজি করে হবে,
ছয় কেজি করে ওজন, দুইশো চল্লিশ টাকা কেজি। ভাই ভালো আছেন?
হ্যাঁ,
ভাই যে বড় সাইজের পাঙাশ কত পাচ্ছেন আজকে?
দুশো টাকা কেজি,
দুইশো টাকা কেজি। ওজন আছে কতটুক ভাই?
চার কেজি সাড়ে তিন কেজি,
সাড়ে তিন কেজি চার কেজি। আর সিলভার কত পাচ্ছেন?
ও দুশো টাকা কেজি,
সিলভারও দুইশো টাকা কেজি। সিলভারের ওজন দেড় কেজি দুই কেজি।
দু কেজি দেড় কেজি,
আর তেলাপিয়া কত আজকে?
একশো সত্তর টাকা কেজি,
একশো সত্তর টাকা কেজি। এপাশে কাতলা রয়েছে ছোট সাইজের, এগুলো কত পাচ্ছেন?
দুশো চল্লিশ টাকা কেজি,
দুইশো চল্লিশ টাকা কেজি। কাতলার ওজন আছে কতটুক ভাই?
দেড় কেজি এক কেজি চারশো,
এক কেজি চারশো দেড় কেজি। আর এই গিলাস কাপ কত পাচ্ছেন?
ও দুশো চল্লিশ টাকা কেজি ভাই।
এটাও দুইশো চল্লিশ টাকা কেজি গ্লাস কাপ। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো আছি, ভালো আছেন?
ইলিশ এটা কত করে পাচ্ছেন?
ছয়শো টাকা কেজি,
ছয়শো টাকা কেজি। কয়টা কেজি ভাই?
চারটে পাঁচটায়।
চারটে পাঁচটা কেজি। এই পাশে এটা কত পাচ্ছেন?
এটা পাঁচশো ষাট টাকা,
পাঁচশো ষাট টাকা কেজি। এটা কটায় কেজি?
ছয়টায় সাতটায়।
ছয়টা সাতটা কেজি। কোন জায়গার ইলিশ ভাই এগুলো?
আচ্ছা ঝিনে দাঁড়াবে,
ঝিনাইদহ আড়ত থেকে নিয়ে আসছেন। আসলে কোন জায়গা থেকে মাছ আসছে জানেন না তো এটা না ভাই?
এটা পাল্টি দেন না।